এটা হলো চাইনিজ কড়াই, ডুবো তেলে রান্না বান্না করার জন্য, ভাজা করার জন্য একবারে তৈলাক্ত হবে, খাবার পোড়া লাগবে না, লালসা হবে স্টিল।
ওকে ওকে,
কি কারণে আমি আপনাকে বলি, এটা হলো অল্প তাপ দিয়ে রান্না বান্না করবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই স্টিলটা লাল হবে কিন্তু আপনার কালো হবে না, খাবার লেগে যাবে না।
আচ্ছা, হুম,
যখন ইউজ করবেন একবার তৈলাক্ত হবে, এটা 100% গ্যারান্টি। এটা হলো বাসা বাড়ির জন্য, দুইজন একজন ফ্যামিলির জন্য।
ওয়াও, বাসাবাড়ি, আচ্ছা,
অনেকের ইচ্ছা করে, শখ জাগে যে আমি চাইনিজের খাবার নিজে করে খাবো, তখন ওরা বাড়ি দিবে কি করে, ওরা এটাতে করে তো সুন্দর করে আপনার নুডলসগুলো এভাবে বাড়ি দেয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে দেখাই, চাউমিনটা ধরে এভাবে এভাবে বাড়ি দিয়ে ওটা করে।
জায়গায় দেখেন, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার জন্য ছোট হাতা আছে, আর বড়গুলোর জন্য বড় হাতা। হ্যাঁ, যারা হাতা লাগবে হাতাও নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
আর আমি শুরু করবো সবচেয়ে ছোট কিউবটা দিয়ে, যেটা এক হ্যান্ডেলে 26 সেন্টিমিটার।
ওকে,
এটা হলো গিয়ে ওয়ান রিফিট, ওয়ান রিফিট, আবারও বলতেছি ওয়ান রিফিট,
আচ্ছা, ওকে। এই দেখেন, এইখানে কিন্তু রিপিটের দিক কথাটা উল্লেখ করা হয়েছে, সিঙ্গেল, ওকে,
ওয়ান রিফিট। হ্যাঁ, আসেন এবার 32 থেকে শুরু, ডাবল রিফিট।
হুম, ডাবল রিপিট, আরো বড় আছে।
দেখাবো না, যার লাগে যোগাযোগ করবেন।
মানে দেখেন
55, 60, 65, 70, 75, 80, মানে তিন খাসি একসাথে।
দেখেন, মানে যারা কমার্শিয়ালি এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো নিতে চান, কড়াইগুলো নিতে চান, ছোটোখাটো বিজনেস আছে, মিডিয়াম বিজনেস আছে, চাইনিজ আছে, রেস্টুরেন্ট আছে, একই ছাদের নিচে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
হ্যাঁ, হাঁড়ি পাতিল না তো ভাই, সব চাইনিজ করাই, সব করাই।
তাইলে সব কড়াই, মানে আপুদের সবচেয়ে পছন্দের জায়গা এবং সবচেয়ে ঝামেলার জায়গা সেটা হচ্ছে কিচেন।
জি, কিচেন।
আর আজকে কিচেনের জন্য চমৎকার সব কড়াই নিয়ে আসছেন, এত কড়াইয়ের কালেকশন।
জি, একটা আনসি হলো দুই হ্যান্ডেলের, একটা হলো এক হ্যান্ডেলের।
আচ্ছা,
কিছুটা আপনার রান্না করবেন, কিছুটা আপনার রাইসের জন্য, নুডলসের জন্য, চাউমিনের জন্য।
মানে এই জিনিসগুলো কিন্তু আমরা দেখি হচ্ছে সাধারণত বিভিন্ন ওয়েস্টার্ন রেস্টুরেন্ট বলেন বা হচ্ছে চাইনিজে, এখন কি আমাদের বাসায়ও ব্যবহার করতে পারবো?
রেস্টুরেন্টে গেলে অ্যাভেলেবেল ভাইয়া।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি অনেক হাঁড়ি পাতিল নিয়ে আজকে চলে আসছেন, তাইলে সব কড়াই, মানে আপুদের সবচেয়ে পছন্দের জায়গা এবং সবচেয়ে ঝামেলার জায়গা সেটা হচ্ছে কিচেন।
হাঁড়ি পাতিল না তো ভাই, সব চাইনিজ করাই, সব করাই। জি, কিচেন।
আর আজকে কিচেনের জন্য চমৎকার সব কড়াই নিয়ে আসছেন, এত কড়াইয়ের কালেকশন।
জি, একটা আনসি হলো দুই হ্যান্ডেলের, একটা হলো এক হ্যান্ডেলের।
আচ্ছা,
কিছুটা আপনার রান্না করবেন, কিছুটা আপনার রাইসের জন্য, নুডলসের জন্য, চাউমিনের জন্য।
মানে এই জিনিসগুলো কিন্তু আমরা দেখি হচ্ছে সাধারণত বিভিন্ন ওয়েস্টার্ন রেস্টুরেন্ট বলেন বা হচ্ছে চাইনিজে, এখন কি আমাদের বাসায়ও ব্যবহার করতে পারবো?
রেস্টুরেন্টে গেলে অ্যাভেলেবেল ভাইয়া,
এটার মধ্যে কি আসলেই রান্না, মানে ওয়েস্টার্ন কিচেনের যে শেপ, তারা দেখি এই এক কড়াইয়ের মধ্যে কিন্তু সকল ধরনের রান্না।
এটাতে তো রান্না করে। জি, এই যে এটাতে রাইস বাড়ি দেয়, নুডলস বাড়ি দেয়, চাউমিন বাড়ি দেয়, এটা হলো এক হ্যান্ডেলের।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, এরকম হলো কি আপনার সকল সাইজ আমার কাছে অ্যাভেলেবেল, সকল সাইজ।
সকল সাইজ। ওকে, কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা শুরু করবো ভাইয়া হলো কি আপনার চাইনিজ করে, এক হ্যান্ডেলে চাইনিজ করে দিয়ে শুরু করবো ছোট থেকে।
হুম হুম হুম, ওয়াও, বাসাবাড়ি, আচ্ছা,
এটা হলো কি বাসা বাড়ির জন্য, দুইজন একজন ফ্যামিলির জন্য। অনেকের ইচ্ছা করে, শখ জাগে যে আমি চাইনিজের খাবার নিজে করে খাবো, তখন ওরা বাড়ি দিবে কি করে, ওরা এটাতে করে তো সুন্দর করে আপনার নুডলসগুলো এভাবে বাড়ি দেয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে দেখাই, চাউমিনটা ধরে এভাবে এভাবে বাড়ি দিয়ে ওটা করে।
জায়গায় দেখেন, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার জন্য ছোট হাতা আছে, আর বড়গুলোর জন্য বড় হাতা। হ্যাঁ, যারা হাতা লাগবে হাতাও নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
আর আমি শুরু করবো সবচেয়ে ছোট কিউবটা দিয়ে, যেটা এক হ্যান্ডেলে 26 সেন্টিমিটার।
ওকে,
এটা প্রাইস হলো আপনার একবার হাতের লাগান 950 টাকা।
950, ওকে,
জি, 26 সেন্টিমিটার 950 টাকা।
দামগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন কার কোন সাইজটা লাগবে।
হুম
তারপরে আছে আপনার 28 সেন্টিমিটার, এগুলো হলো আপনার 28 সেন্টিমিটার 1050 টাকা।
ওকে, 1050,
তারপরে আছে আপনার 30 সেন্টিমিটার 1250 টাকা।
30 সেন্টিমিটার, 1250,
তারপর আছে 32 সেন্টিমিটার 1450।
32 সেন্টিমিটার, 1450, 34 সেন্টিমিটার, 1650।
তারপর আছে 34 সেন্টিমিটার 1650। তারপর আছে 36 সেন্টিমিটার 1850 টাকা।
ওকে, 1850।
তারপরে আছে হলো গিয়া 38 সেন্টিমিটার,
ওরে বাপ রে বাপ, মানে এটা হচ্ছে অনেকেই কিন্তু ফাস্টফুডের বিজনেস করে।
না এটা থেকে আরো বড় আছে, বড়গুলো রাখি নেই, আমি বলে দিতেছি।
আরে কি বলে, ওকে,
এটা 38 সেন্টিমিটার, এটা হলো 2050 টাকা।
আচ্ছা,
তারপর আছে 40, 2250। তারপর আছে 43, 2550, লাস্ট সাইজ 43। জি, জায়গা কম তো এই কারণে রাখতে পারলাম না।
43, ওকে, হুম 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 ওকে
43, হ্যাঁ চলে গেল আপনার এক হ্যান্ডেলের ভিতরে যারা চাচ্ছেন চাউমিন, নুডলস, রাইস বাড়ি দেওয়ার জন্য সর্বোচ্চ 43 45 সাইজ দাম বলে দিলাম।
ওকে। এটার সাথে যারা হাতাগুলা নিবে, এই হাতার দামটা বলে দিবেন।
জি, এই যে হাতার দামগুলো সবচেয়ে স্পেশাল হাতা 550 করে।
ওকে, 550।
জি, যদি ছোট হাতা নেন 450 আছে, 350 হাতা আছে, আমরা দেখাবো যদি কারণ লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আসেন এবারকে আমরা দেখাবো হলো গিয়ে এক হ্যান্ডেলের গেছে, এখন দুই হ্যান্ডেল দেখাবো আমরা।
দুই হ্যান্ডেল। আচ্ছা, ওকে
এটা হলো চাইনিজ কড়াই, ডুবো তেলে রান্না বান্না করার জন্য, ভাজা করার জন্য একবারে তৈলাক্ত হবে, খাবার পোড়া লাগবে না, লালসা হবে স্টিল।
ওকে,
কি কারণে আমি আপনাকে বলি, এটা হলো অল্প তাপ দিয়ে রান্না বান্না করবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই স্টিলটা লাল হবে কিন্তু আপনার কালো হবে না, খাবার লেগে যাবে না।
আচ্ছা, হুম,
যখন ইউজ করবেন একবার তৈলাক্ত হবে, এটা 100% গ্যারান্টি।
আচ্ছা,
আর এটা 26-এর রেট হলো 850 টাকা।
850, ওকে,
জি, এটা হলো 28-এর রেট হলো কি আপনার 950, 30 1050।
950, 1050,
এই হলো গিয়া চারটা সাইজ, তিনটা সাইজ আপনার দেখালাম।
ফ্যামিলি।
এটা হলো গিয়া ওয়ান রিফিট, ওয়ান রিফিট, আবারও বলতেছি ওয়ান রিফিট,
আচ্ছা, ওকে। এই দেখেন, এইখানে কিন্তু রিপিটের দিক কথাটা উল্লেখ করা হয়েছে, সিঙ্গেল।
ওয়ান রিফিট।
ওকে,
হ্যাঁ, আসেন এবার 32 থেকে শুরু, ডাবল রিফিট মাত্র 1250।
হুম, ডাবল রিপিট, 1250, 34,
এই যে 34 বিগ সাইজ মাত্র কত 1450।
1450, 36, 1650, ওকে,
এই যে 36 মাত্র 1650, 200 করে বাড়বে আর কি। হ্যাঁ, এবার গেল 40 1850।
40, 1850, 43, 2050, 47, 2250।
এই যে 43 2050। এই যে 47 2250। এই যে 50,
ওরে বাপ রে বাপ, দেখে বিয়ে বাড়ি রান্না, 2550।
এটা হলো 50, হ্যাঁ 2550। আর বড় দেখবেন না, দেখাবো না, যার লাগে যোগাযোগ করবেন।
আরো বড় আছে। মানে দেখেন
55, 60, 65, 70, 75, 80, মানে তিন খাসি একসাথে।
দেখেন, মানে যারা কমার্শিয়ালি এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো নিতে চান, কড়াইগুলো নিতে চান, ছোটোখাটো বিজনেস আছে, মিডিয়াম বিজনেস আছে, চাইনিজ আছে, রেস্টুরেন্ট আছে, একই ছাদের নিচে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
হ্যাঁ,
আর আমরা কিন্তু রয়েছি ভাই ভাই কোকারিজের, ঠিকানাটা বলে দিবেন।
এটা হলো গিয়া আমাদের শপটা হলো ভাই ভাই কোকারিজ, Dhaka new super market post office gate, আবারও বলতেছি, Dhaka new super market post office gate, সরাসরি চলে আসবেন। পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই প্রথমে আপনি গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে একটু মোড়টা দিলে দেখবেন সবচেয়ে বড় শোরুমটা ভাই ভাই ক্রোকারিজ, 408 409 নম্বর দোকান।
408। ওকে
এবং এই তিনটা নম্বরে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। কারা যদি ঢাকার বাইরে তো মাল নেওয়ার ইচ্ছা থাকে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সামথিং 500 টাকা বুকিং মানি করবেন, বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব ঢাকার বাইরের জন্য। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন।
হ্যাঁ জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুমন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।